যেই ব্যক্তি প্রতিদিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহকে ক্ষমা করে দেবেন। সহিহুল বুখারীর ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমি মিয়াতা মাররাতিন হুত্তাত খতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আর ওই ব্যক্তি যদি প্রতিদিন নিয়মিতভাবে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইভাবে একশো বার যদি প্রতিদিন পড়তে পারে, আল্লাহর হাবিব বলেন, ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহার, ওর গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক তার গুনাহকে ক্ষমা করে দেবে।